দেশের মাটিতে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তারেক রহমান দেশে ফেরার কথা জানালে ট্রাভেল ডকুমেন্ট সহায়তা করবে সরকার, এমনটি জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
তারেক রহমান আসছে, দেশের সবাই ঐক্যবদ্ধ হন, ইনশাআল্লাহ আগামীর সমস্ত প্রতিকূলতা আমরা একসাথে পার হব।
দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে।
তারেক রহমান দেশে ফিরলে দেশের রাজনীতিতে কি প্রভাব পড়বে, নাকি শুধু শুধু বিএনপির রাজনীতিতে প্রভাব পড়বে?
দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন হয়তো বা আজকে আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। সম্প্রতি সময় যে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশে এর আগে এরকমের ঘটনা কখনো ঘটেছে কিনা সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। দর্শক, সেই সকল গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, কথা না বেড়ে চলুন আমরা একের পর এক গুরুত্বপূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে আসি। আর ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দর্শক, একের পর এক আমরা ভিডিওটি দেখে থাকি।
দেশে ফিরছেন তারেক রহমান, বিএনপির বড় চমক, পাল্টে যাবে বাংলাদেশের রাজনীতি। তবে কি দীর্ঘ 18 বছর পর দেশের মাটিতে পা রাখতে চলেছেন তারেক রহমান? সম্প্রতি এমন এক চাঞ্চল্যকর তথ্যে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশের রাজনৈতিক ময়দান। মূলত বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে বর্তমানে যে প্রশ্নটি সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে, সব বাধা অপসারিত হওয়ার পরও কেন তারেক রহমান এখনো দেশে ফিরছেন না? একসময় তার দীর্ঘ প্রবাস জীবনের পেছনে তৎকালীন সরকারের রাজনৈতিক চাপ ও আইনি জটিলতাকে দায়ী করা হতো। তবে 2024 সালে সে সরকারের পতন ঘটেছে। সেই সঙ্গে তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সিংহভাগ মামলা খারিজ হয়েছে। তবুও দেশে ফিরতে এত সময় কেন নিচ্ছেন তারেক রহমান? নাকি এর পেছনে রয়েছে কোনো নিরাপত্তাজনিত কারণ? কেননা নানা ধরনের আইনি জটিলতা থেকে মুক্তি মিললেও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন সময়। অনেকে আবার এই বিলম্বের পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মতো কোনো আন্তর্জাতিক মহলে অদৃশ্য প্রভাব আছে কিনা তাও ইঙ্গিত করছেন। এসব জল্পনা কল্পনা ছাপিয়ে দেশের জনগণের মাঝে এখন একটাই জিজ্ঞাসা, তার প্রত্যাবর্তনের বিলম্বের আসল কারণ। তবে এবার আমজনতার হাজারো প্রশ্নের অবসান ঘটিয়ে অবশেষে জানা গেল কবে ফিরছেন তারেক রহমান। সূত্রমতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হওয়া মাত্রই লন্ডন থেকে তার দেশে ফেরার দিনক্ষণ চূড়ান্ত হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে এক ধরনের গোলক ধাঁধার সৃষ্টি হয়েছে। পাশাপাশি নির্বাচনের সময়সীমা নিয়েও তৈরি হয়েছে নানা তর্ক ও বিতর্ক। প্রধান রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চাইলেও কিছু পক্ষ মনে করে যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আরো সময় লাগবে। এমন প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটি নির্দিষ্ট সময়সীমার ইঙ্গিত দিয়েছেন। তিনি জানিয়েছেন, 2026 সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যদিও ইঙ্গিতে বিএনপি তাদের সম্মতি জানিয়েছে।
যা একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশের জন্য ইতিবাচক হিসেবে বিবেচিত হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, যেহেতু নির্বাচনের সময়সীমা নিয়ে একটা আভাস পাওয়া গেছে, সেহেতু খুব শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী আগামী আগস্ট মাসের যে কোনো দিন এই নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে। আর এই তারিখ ঘোষণা হওয়ার সাথে সাথে তারেক রহমান দেশে ফেরার দিনক্ষণ চূড়ান্ত হবে বলে ধারণা করা হচ্ছে। এই প্রত্যাবর্তনের মুহূর্তটি দেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করবে বলে অনেকেই মনে করছেন। নির্বাচনের তারিখ ঘোষণা এবং তারেক রহমানের প্রত্যাবর্তন একে অপরের সাথে সরাসরি সম্পর্কিত। লন্ডনের তারেক রহমানের দীর্ঘ প্রবাস জীবন কেবল একটি নির্বাসনই নয়, বরং এক দূরদর্শী রাজনৈতিক কৌশলের প্রতিফলন। 2007 সালে দেশ ছাড়ার পর থেকে দীর্ঘ প্রায় 18 বছর তিনি বিদেশে অবস্থান করছেন। এই দীর্ঘ সময় দেশের রাজনৈতিক অঙ্গনে তার শারীরিক অনুপস্থিতি থাকলেও বিএনপির নেতৃত্ব তিনি ঠিকই দিয়ে যাচ্ছেন। ভার্চুয়াল প্ল্যাটফর্ম এবং আধুনিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে তিনি দলের সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ, নেতাকর্মীদের দিক নির্দেশনা দেয়া এবং সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে এক নতুন ধারার তৈরি করেছেন। দূর থেকে দলের নেতৃত্ব দেয়া যেমন চ্যালেঞ্জিং ছিল, তেমনি এই কৌশল তাকে একজন সাধারণ রাজনৈতিক নেতার চেয়েও বেশি কিছু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। লন্ডনে থাকার সময়ে তারেক রহমান শুধু একজন প্রবাসী নেতা ছিলেন না, বরং তিনি দেশের রাজনীতিতে ঘটে চলা প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের সাক্ষী হয়েছেন। তিনি দলের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করেছেন এবং এর মাধ্যমে দেশের রাজনৈতিক অঙ্গনে নিজের অবস্থান আরও দৃঢ় করেছেন। প্রবাস জীবনের এই কঠিন সময়েই তিনি একজন রাজনৈতিক উত্তরাধিকার থেকে দলের একজন গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকের সর্বোচ্চ নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। তাঁর এই দীর্ঘ প্রবাস জীবনের অভিজ্ঞতা এখন দেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করতে প্রস্তুত, যেখানে তার সরাসরি উপস্থিতি দলের মধ্যে নতুন প্রাণের সঞ্চার করবে বলেই আশা করছেন তার সমর্থকেরা। তার দীর্ঘ প্রবাস জীবনের সমাপ্তির সম্ভাবনার মাঝে 2025 সালের 13 জুন লন্ডনে একটি ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিলিত হয়েছিলেন। রাজনৈতিক মহলে এই বৈঠকটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে চিহ্নিত করা হচ্ছে। যদিও বৈঠকের মূল আলোচ্য বিষয় বিস্তারিত জানা সম্ভব হয়নি, তবে বিভিন্ন সূত্র মতে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, আসন্ন জাতীয় নির্বাচনের রূপরেখা এবং দুই পক্ষের মধ্যে একটি নতুন রাজনৈতিক সমঝোতা তৈরি করাই ছিল এই বৈঠকের প্রধান উদ্দেশ্য। এই অপ্রত্যাশিত বৈঠক তখন প্রমাণ করেছিল দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে তারেক রহমানের মতামত এবং ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। এই বৈঠকের পর থেকে তার দেশে ফেরার সম্ভাবনা আরো জোরালো হয়েছিল। সেই সঙ্গে দেশের রাজনীতিতে এই নতুন আশার আলোর সন্ধান পেয়েছিল বিএনপি সমর্থকেরা। রাজনৈতিক পর্যবেক্ষক এবং বিশ্লেষকেরা মনে করছেন, দীর্ঘ 18 বছর পর তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন গতিশীলতা আনবে। এই প্রত্যাবর্তন কেবল একজন রাজনৈতিক নেতার ফিরে আসাই নয়, বরং দেশের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে এক গভীর পরিবর্তনের ইঙ্গিত। তারেক রহমানের সরাসরি উপস্থিতি বিএনপি এবং সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের মধ্যে এক নতুন প্রাণের সঞ্চার করবে। দীর্ঘকাল ধরে নেতাকে কাছে না পেয়ে যে হতাশা বা স্থবিরতা তৈরি হয়েছিল, তার শারীরিক উপস্থিতিতে তা কেটে যাবে অনেকটাই।
যার ফলে দলের সাংগঠনিক কার্যক্রমও আরও শক্তিশালী হবে। রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা ও বিতর্ক শুরু হবে, যা দেশের গণমাধ্যম এবং সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক আগ্রহের সৃষ্টি করবে। তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপির তৃণমূল থেকে।
শিগগিরই দেশের মাটিতে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার পটুয়াখালী জেলা বিএনপি সম্মেলনে যোগ দিয়ে নিজেই এই প্রত্যাশার কথা জানান তিনি। আর ভোট নিয়ে কেউ যেন ষড়যন্ত্র করতে না পারে সে বিষয়ে নেতাকর্মীদের সজাগ থাকারও নির্দেশ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শফিকুল হকের রিপোর্ট।
দীর্ঘ 23 বছর পর পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলন করল বিএনপি, যেখানে আগামী 2 বছরের জন্য নেতা নির্বাচন করলেন 1511 জন কাউন্সিলর। কাউন্সিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বড় রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব বড়। দেশ যাতে গণতন্ত্রের দিকে এগিয়ে যেতে পারে তার জন্য আমরা ছাড় দিয়েছি, তার জন্য আমরা চেষ্টা করেছি। তারপরেও মানুষ আসুক, দলগুলো আসুক, আমরা একটি নির্বাচনী প্রক্রিয়ার দিকে এগিয়ে যাই।
বক্তব্যে বারবার নেতাকর্মীদের সতর্ক করেন দলটির এই শীর্ষ নেতা। নেতাকর্মীদের সহনশীলতার পরিচয় দেওয়ার আহ্বান জানান তিনি।
মানুষের প্রত্যাশা অনুযায়ী আমাদেরকে চলতে হবে, মানুষ যা চায় সেই হিসাবে আমাদের চলতে হবে। গণতন্ত্রের ভিত যাতে শক্ত ভিত্তির উপরে রচিত হবে সেই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে, কাজ করতে হবে। এবং
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয় আবার আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।